হ্যালো বন্ধুরা, লাকি ব্লগের আরও একটি ব্লগে তোমাদের সবাইকে জানাই অনেক অনেক welcome. তো আজকে চব্বিশ তারিখ আর শনিবার, ভাদ্র মাসের প্রথম শনিবার। তো আজকের ব্লগটা আমি এখন শুরু করছি। বেলা বাজছে একটা। তো এই জাস্ট ছেলে ঘুমিয়েছে, সকালে খেয়ে এই কেবল ঘুমালো। আসলে লাইন নেই তো, যেই কারণে ঘুমাচ্ছিল না, অনেক ইয়ে করে ঘুমালাম না, ঘুম পাড়ালাম, নাহলে এতক্ষণ ঘুম কখন ঘুমিয়ে যেত, প্লাস উঠেও যেত। আর সকাল থেকে অনেক কাজ ছিল, কাজ টাজ করে এই জাস্ট এসে একটু বসলাম। পূজা টুজা করে এসে তোমার হচ্ছে রান্না হয়নি এখনও। রান্না বলতে ওর বাবার জন্য রান্না করবো খালি, আর বাবা মানে আমার ছেলের জন্য রান্না করবো খালি, আর ওর বাবার জন্য রান্না করবো আর কি। আসলে আমি আজকে উপোস করেছি শনি পুজোর, তারপর ভাদ্র মাসের প্রথম শনিবার উপোসটা করবো অনেক দিন ধরে ভেবেছিলাম, তো যেই কারণে আজকে ভাবলাম যে আজকেই করে নিই। তো আজকেই করলাম, প্রথমটাতেই করলাম। তো চলো আজকে গোটা দিনে কি করছি না করছি সব তোমাদের সাথে শেয়ার করব, দেখতে থাকো, পাশে থাকো। আর আর হচ্ছে তোমাদের অনেকগুলো কোশ্চেন ছিল আমার অ্যাডসেশন পাওয়া নিয়ে, প্লাস আরও কেমন করে পেলাম না পেলাম, আরও অনেক অন্যান্য, আমি আমার হাজব্যান্ড কী করে, আমি কী করি, বা আমার ছেলের কত বয়স, আমি সবই তোমাদের সাথে শেয়ার করব। এই ব্লগে না হোক, এই ব্লগে হয়তো হবে না, ওটার জন্য অন্য একটা ব্লগ বানাবো, বাট তোমাদের সাথে সব শেয়ার করব। তো দেখতে থাকো, সঙ্গে থাকো। গেছে
বালুঘাটা প্রথম সামনে মনে হয় দাঁড়া আছে নাকি?
পুজো হয়ে গেছে। এখন এই যে রান্না করি, দেখি কি রান্না করা যায়। বললাম যে লাইন নেই, যে কারণে এরকমই দেখতে পাবে। আর আমার মোবাইলের চার্জও নেই, সাত পার্সেন্ট চার্জ আছে, যে কারণে আমি ফ্ল্যাশও অন করতে পারছি না। তো বেশি কথা বলবো না, লাইন না আসা অবধি বেশি ইয়েও করা যাবে না, নাহলে আমার মোবাইল বন্ধ হয়ে যাবে। তো চলো ব্লগ ভাত করলাম, আলু সিদ্ধ দিয়েছিলাম, আর মুগের ডাল করেছি, সবজি টবজি দিয়ে, মানে ভেজিটেবল ডাল। ছেলেও খাবে, ছেলের বাবাও খাবে, আর কিছু করলাম না, ধরো আমি খাবো না, অত কিছু করে কী লাভ। এরকম কিছু না, গরম তো দেখো, লাইন নেই, এখনও লাইন আসেনি, ছেলে ঘুমাচ্ছে, ওকে হাওয়া দিচ্ছি। তো কী আর রান্না বান্না করবো অত গরমের মধ্যে বলো, ভালো লাগছে না। তো চলো রান্নাঘরে কোনো ব্লগ করিনি, কারণ একদমই অন্ধকার, লাইন নেই, তোমরা তো জানোই, এই জন্য। তো চলো পরে আবার কথা বলছি।
তো তখন ব্লগটা এন্ড করার পরে আমরা কিছুক্ষণ রেস্ট নিয়েছিলাম। তারপরে এই যে সন্ধ্যার দিকে আমি রেডি রেডি হয়ে বেরিয়ে গেছি পুজো দিতে যাবো জন্য। আগেই তো তোমাদেরকে বললাম যে শনি পুজোর উপোস করেছি। তো আমাদের এখানটায় হাই রোডে আর কি শনি মন্দির আছে, ওখানে পুজো হচ্ছিল বড় করে। তো ভেবেছিলাম যে ওখানেই দেবো। এর আগেও আমি ওখানে দিয়েছি, আমার চ্যানেলে একটা ব্লগ আছে দেখবে। আজ থেকে দু বছর আগে, বিগত দু বছর আমি কোনো উপাস করতে পারিনি একটা কারণবশত। যাই হোক, তো এখন এইবার আর কি করছি দু বছর পরে এই উপাসটা, কোনো উপাস না, ধরো শনি পুজোর উপাসটা আর কি করতে পারিনি, অন্যান্য কিছু উপাস করেছিলাম। তো তারপরে এই যে আমি মিষ্টি আনতে গেছি মানে ভোগের জন্য। তারপরে এই যে মন্দিরেও ঢুকে গেছি, কেননা আমার না খুব দেরি হয়ে গেছিলো। আমি জানতাম যে সাতটা থেকে পুজোয় বসবে, মানে আমি কাল মানে পরশু কালকে এসে শুনে গেছিলাম, কিন্তু এসে দেখছি যে পুজো শেষ, প্রায় কি মানে একদমই শেষ হয়ে গেছে। ঠাকুরমশাই ছিল জন্য ঠাকুরমশাইকে অনেকে বলে কয়ে আমি পুজোর অঞ্জলিটা দিলাম, আমার জন্য একটু মন্ত্রটা পড়ে নিল আবার, আর আমার অঞ্জলি দেওয়া হয়ে গেল। ওই যে ঠাকুরমশাইদেরকে একটু প্রণাম করছিলাম, তারপরে গিয়ে আবার একটু ধূপকাঠি দেখিয়ে আসলাম ঠাকুরকে। দেন আমি পুজোটা আমার মানে উপাসটা ভাঙলাম। আসলে আমি জানতাম না, এর আগের বার যখন করেছিলাম তখন এরম টাইমেই পুজো হয়েছিল, আর আমি ভালোই বসে একবারে মন তৃপ্তি করেই করেছিলাম। যাই হোক, ঠাকুরমশাই যে ছিল, আমি যে অঞ্জলিটা দিতে পেরেছি পরে গিয়েও, সেটাই আমার লাক ভালো। নাহলে নাহলে আর কি বলবো বলো, আমি তো জানতাম না। আমি জানতাম যে এই টাইম থেকে হবে, আমি ওই টাইমেই এসেছি, কিন্তু এরম যে হবে এটা ভাবতে পারিনি। যাই হোক, দেখো মন্দিরটা কি সুন্দর করে সাজিয়েছে, বেশ ভালোই লাগছে দেখতে। ঠাকুরকে কি সুন্দর করে সাজিয়েছে। এই যে এখানটায় এই মানে এখন ব্লগটা ওর বাবা করছিল। তো এই যে আমি ফুল নিয়ে এসে ওকে মানে আমার ছেলেকে ওর বাবাকে একটু আশীর্বাদ করে দিচ্ছিলাম আর কি। তারপরে আমরা বেরোবো এখান থেকে। বেরোবো বলতে এখানটায় ভো মানে প্রসাদ দিচ্ছিল, খিচুড়ি প্রসাদ, ওটা নেব, নিয়ে আমরা বেরিয়ে যাব। বেরিয়ে যাব একটু আমাদের দোকানে। তো এই যে হচ্ছে দেখো কি সুন্দর, আমার তো এখানটায় গিয়ে খুব ভালো লাগছিল, কি সুন্দর লাগছিল মণ্ডপটা এত সুন্দর করে সাজিয়েছে, প্লাস এত সুন্দর লাগছে ঠাকুরটাকে দেখতে। অন্যান্য দিন তো এরকম করে এত সাজানো গোছানো থাকে না। তো কি আর বলবো, এটা এই যে এখানটাতে যজ্ঞ হয়েছিল, তো আমি তো এগুলো কিছুই তুলতে পারিনি, কেননা আমি মানে আমি আস্তে আস্তে এগুলো হয়েই গেছে। আর এই যে ওই ভিড়ের ভিড় দেখছো যে লাইন দিয়ে আছে সবাই, ওখানটায় আর কি প্রসাদ দিচ্ছে, খিচুড়ির লাইন আর কি। তো আমরা ভাবলাম যে চলো আমরা একটু ঘুরে আসি দোকান থেকে, তারপরে এসে নয় প্রসাদ নেব, এখন আর প্রসাদ নেব না। তো এই যে আমি ব্লগটা স্টার্ট করে দিয়ে এদিক ওদিক দেখছি আর কি, আমার যে ক্যামেরা চালু হয়েছে আমি দেখিনি। তারপরে এই যে আমরা ঘুরে টুরে আসলাম আর কি, এসে আবার গেলাম, মানে দোকানে গিয়ে আর কোনো ব্লগ করিনি। ওখান থেকে বেরিয়ে ঘুরে টুরে এসে এই যে প্রসাদ নেওয়ার জন্য এসেছি, তাও দেখো কত লাইন, মানে এখনও লাইনটা কমেইনি। তো যাই হোক, একটু লাইনে দাঁড়িয়ে অল্প একটু প্রসাদ নিলাম, যেহেতু গোটা দিন উপাস করেছিলাম তো আমি ভাবলাম যে অল্প করেই নিয়ে যাই, মানে অল্প করে কি বা যেই ভিড় আর কি ওখানে দাঁড়িয়ে থাকে প্রসাদ নেওয়া ইম্পসিবল, মানে অনেক দেরি হয়ে যাবে, রাত হয়ে যেত, প্রসাদই শেষ হয়ে যাচ্ছিলো, এরকম অবস্থা। তো যাই হোক, ওইটুকুই নিয়ে আমরা চলে আসলাম। তো আজকে এই ব্লগটুকু এইটুকুই, ভালো লাগলে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করো।